থেকে আর তারপর থেকে আমি বিভিন্ন জায়গায় গিয়েছি এবং আমি অত্যন্ত আশাবাদী যে আমি নয়টা, দশটা, এগারোটা পর্যন্ত আমি অনেক জায়গায় বাকলিয়া, চকবাজার, দামপাড়া, লালখান বাজার সহ বিভিন্ন জায়গায় আমি ঘুরেছি, কাপাসগোলা সহ। সেখানে আমি দেখেছি যে এগারোটার মধ্যে অনেক জায়গায় একদম ক্লিন হয়ে গেছে এবং বারোটা সাড়ে বারোটার দিকে আমি কিছু জায়গায় দেখেছি তারা কাজ করছে, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় আমি যখন একটা দেড়টার দিকে বিভিন্ন জায়গায় ঘুরে আসছিলাম, ম্যাক্সিমাম জায়গায় তারা কিন্তু ক্লিন করে ফেলেছে। আলটিমেটলি আমরা যেটা আশা করছি যে আমরা এই পাঁচটার মধ্যে আমরা যেটা বর্জ্যগুলো ক্লিন করতে পারবো, আমরা ইনশাল্লাহ সে কথাই আমরা বলছি, আমরা আশাবাদী এবং আমরা মনে করছি যে সবাই চট্টগ্রাম শহরকে সুন্দর রাখার জন্য যারা নিজেরা পশু কোরবানি দিয়েছে তারাও কিন্তু এই পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রমের সাথে যুক্ত হয়েছে। এবং আমাদের যে পরিচ্ছন্ন কর্মকর্তা চার হাজার দুশো জন আজকে প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে তারা কাজ করছে। আমাদের যে ডাম্পিং ট্রাকগুলো আছে সেখানে আমরা আজকে বাড়িয়ে দিয়েছি প্রায় একশো ষাট সত্তরটার মতো, সেটা একসাথে এই পরিচ্ছন্ন কার্যক্রমের আওতায় আছে। আমাদের প্রচুর ইকুইপমেন্টস আজকে আমরা করেছি এবং আমরা সেখানে যারা কাজ করছে তাদের জন্য খাবারেরও আমরা ব্যবস্থা রেখেছি। ওভারঅল সব মিলিয়ে আমাদের যে প্রস্তুতি, আমরা বারবার যেটা বলছিলাম যে ইনশাল্লাহ আমরা আমাদের প্রস্তুতি রেখেছি এবং আজকের এখন পর্যন্ত আমরা অত্যন্ত স্যাটিসফাইড। আপনারাও বিভিন্ন জায়গায় গিয়েছেন, আমি দেখেছি অনেক সাংবাদিক ভাইরা বিভিন্ন জায়গায় সেটা আপনারা নিউজ করেছেন। তো তাতে করে আমি এটা বলতে পারি যে আমাদের যে কার্যক্রম পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে এবং বর্জ্য অপসারণের ব্যাপারে আমরা ইনশাল্লাহ আমরা মোটামুটি মানে।
যাইবে পথ নাই তো বড়।